ওই যে কয়েকদিন আগে ঐক্য হলো না, খারেজি, ইখওয়ানি, বেরলভি, দেওবন্দি সব গ্রুপগুলো এক হলো আহলে হাদিস সালাফিদের বিরুদ্ধে। আমরা নাকি কি ইহুদি খ্রিস্টানদের দোসর দালাল, আমরা নাকি ইসরায়েলের দালাল, আমরা নাকি ফিলিস্তিনের মুসলিমদের বিরোধী। যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ, যারা এই কথা বের করেছো গজব নাজিল হবে তোমাদের মুখের উপর ইনশাআল্লাহ। আজ না হয় আগামীকাল যদি বেঁচে থাকি। সালাফিরা ইসরায়েলের দালাল, সালাফিরা ইহুদিদের দালাল। হাদিস খুলো, দেখো হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহার মধ্যে কথা হচ্ছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিমদের সবচেয়ে বেশি কষ্ট পায় যে কাজে ইহুদিরা খ্রিস্টানেরা, তা দুইটা, একটা হলো সালাম আর একটা হলো আমিন। যখন মুসলিমরা সূরা ফাতিহার পরে আমিন বলে তখন ইহুদিরা জ্বলে পুড়ে মরে। যে হাদিস সহিহ। সূরা ফাতিহার পরে আমিন কারা বলে? আহলে হাদিস সালাফিরা বলে। জ্বলে কাদের? ইহুদিদের। বলেন কাদের? ইসরায়েল কারা? ইহুদি। মুসলিম সালাফি আহলে হাদিসদের সমন্বিত আমিনে সারা পৃথিবীর ইহুদিদের গা জ্বলে। তোমরা চুপ করে থাকো, আমিন বলো না। তোমরা পক্ষ নিয়ে আছো ইহুদিদের, তোমাদের এই আচরণে ওরা খুশি, আমাদের আচরণে জ্বলে। আর আমরা হলাম ইহুদিদের দালাল, আর তোমরা নাকি ইহুদিদের বিরোধী। আস্তাগফিরুল্লাহ, কি দিয়ে বুঝাবো? সূরা ফাতিহা খোলেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগদুব আর দাল্লিন, মাগদুব হলো ইহুদি অভিশপ্ত, দল্লিন পথভ্রষ্ট হলো খ্রিস্টান। খুলো যে কোনো তাফসীর খুলো, মাগদুব হলো ইহুদি পথ অভিশপ্ত, দল্লিন হলো খ্রিস্টান পথভ্রষ্ট। প্রতিনিয়ত সালাফিরা আহলে হাদিসরা প্রত্যেক সালাতে প্রত্যেক রাকাতে ইমাম মুসল্লি ফরজ কি নফল কি সুন্নাত কি বেতের কি তারাবি কি, প্রত্যেক রাকাতে প্রত্যেক সালাতে সূরা ফাতিহা বলে মাগদুব দল্লিন ইহুদিদের উপর আর খ্রিস্টানদের উপর অভিশাপ দেয়। আর তোমরা সূরা ফাতিহা বলো না, ইমামের উপর ছেড়ে দাও। তাহলে পক্ষ নিয়ে আছো কারা? আমরা আমরা পক্ষ নিয়ে আছি ইহুদিদের। আমরা ইহুদিদের দালাল, দালালি করো তোমরা, আমরা না। আমরা ইহুদিদের বিরুদ্ধে প্রতিনিয়ত গজব কামনা করি আল্লাহর কাছে সূরা ফাতিহা বলে। প্রত্যেকটা সালাফি প্রত্যেকটা আহলে হাদিস বিশ্বাস করে লা সালাতা লিমান লাম ফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ব্যতীত সালাত হয় না। প্রত্যেকটা আহলে হাদিসের একই চেতনা, একই মানসিকতা, এই নিয়তে প্রত্যেকেই করে। তাহলে ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে অভিশাপ প্রত্যেক সালাতে আমরা চাই, তোমরা চাও না। তারপরেও বলবা আমরা নাকি ইহুদিদের দালাল। কি দিয়ে বুঝাই এই কথা? জাতিকে বুঝানোর ক্ষমতা নেই। দেখুন, এইভাবে যদি দেখতে যান একটার পর একটা, সারা বাংলাদেশে জরিপ চালাও, সারা বাংলাদেশে জরিপ করো, পৃথিবীতে যত ইবাদত রয়েছে সবচেয়ে বড় ইবাদতের নাম হলো সালাত। সালাতের চেয়ে বড় ইবাদত নেই। সবচেয়ে বেশি দোয়া কবুল হয় কোথায়? সালাতে। সারা বাংলাদেশ তুমি জরিপ চালাও, এখন তো নেটের যুগ, ইন্টারনেটের যুগ, গোটা পৃথিবী হাতের মুঠোয়। তুমি নেটের যুগ, জরিপ চালাও, দেখো সারা বাংলাদেশে ফিলিস্তিনের উপর আক্রমণ হওয়ার পর থেকে আহলে হাদিস সালাফি মসজিদে আহলে হাদিস সালাফি ইমামরা যত জায়গায় দোয়া কুনুতে নাজেলা বলেছে, তোমরা তত জায়গায় বলতে পারোনি, এখনো পারোনি। অজের মঠে জিহাদের তিনটা বুলু আউড়িয়ে দিয়ে, তিনটা স্লোগান মেরে দিয়ে নিজেকে মনে করো আমি মুজাহিদ। সামান্য জর্দার বিরুদ্ধে জেহাদ করতে পারো না। তোমরা বীর মুজাহিদ, জর্দা খাচ্ছ এক টেবিলে বসে, সেখানে বসে মুচকি মুচকি হাসো, হারাম খাদ্যের বিরুদ্ধে নিজের অবস্থান ক্লিয়ার করতে পারো না, আর সালাফিদের বিরুদ্ধে আঙ্গুল তোলো। তোমার মতো নাদান মূর্খ জাতির ডিক্টেটর হয়েছে, এটা আমাদের জন্য কলঙ্ক।